রাত বারোটা বাজতেই শ্যামলের বউ রত্না তিন মাথা ডাইনিতে পরিণত হলো। কতদিন হলো মানুষের রক্ত খাই না, আজ রতনের বউ শ্যামলী বাড়িতে একাই আছে, তার রক্ত চষে খাবো, যাই তাড়াতাড়ি। এই কথা বলে তিন মাথা ডাইনিটি শ্যামলীর রক্ত খেতে গেল। কিরে, আর কত ঘুমবি, তাড়াতাড়ি ওঠ, আমি তোর রক্ত খাবো। ও বাবা, তুমি কে? তুমি কোথা থেকে আসলে? এত রাতে তুমি আমার ঘরে কি করো? ও বাবা, কে কোথায় আছো? আমাকে বাঁচাও। আরে তুই আমাকে চিনতে পারিসনি? আমি তো রত্না। আমি রাত বারোটা বাজতেই তিন মাথা রক্ত চোষা ডাইনিতে পরিণত হই। অনেকদিন হলো মানুষের রক্ত খাই না, আজ আমি তোর রক্ত খেতে এসেছি। এই কথা বলে তিন মাথা ডাইনিটি শ্যামলীর রক্ত খাওয়া শুরু করলো এবং তাকে মেরে ফেলল। আহ, কি মজা হলো, কতদিন পর মানুষের রক্ত খেলাম। যাই বাবা, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, কেউ দেখার আগে। এই কথা বলে ডাইনিটি বাড়ির দিকে রওনা দিল। যাক বাবা, ভালোই হলো, শ্যামল এখনো ঘুমিয়েই আছে। আমি তো খেয়ে আসলাম, যাই শ্যামলের জন্য কিছু খাবার নিয়ে আসি। পরের দিন ঠিক রাত বারোটা বাজতে রত্না তিন মাথা ডাইনিতে আবার পরিণত হলো। যাই, কালকে তো শ্যামলের রক্ত খেয়েছি, আজ দেখি কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। এই কথা বলে ডাইনিটি ঘর থেকে বেরিয়ে গেল।
ওরে বাবা, রত্না তো তিন মাথা ডাইনিতে পরিণত হলো, আর এত রাতে কোথায় যাচ্ছে? যাই, আমিও পিছু পিছু গিয়ে দেখি তো রত্না তিন মাথা ডাইনিতে পরিণত হয়ে কোথায় যাচ্ছে।
এই কথা বলে শ্যামল তিন মাথা ডাইনিটির পিছন পিছন যেতে লাগলো। এ তো মেঘনা চাইতেই জল, কাল রাতে শ্যামলীকে খেয়েছি, আজ তোকেই খাবো। আহা হা হা, কি মজা কি মজা,
আমাকে মারবেন না, আমাকে মারবেন না, দোহাই লাগে আমাকে মারবেন না, ছেড়ে দিন আমাকে।
সেই লোকটির কথা না শুনে ডাইনিটি তাকে মেরেই ফেলল।
ওরে বাবা, রত্না তো একটা লোককে মেরেই ফেললো। আমি ওখানে গেলে আমাকেও তো মেরে ফেলবে। যাই, আগে পাড়ার লোককে সবকিছু খুলে বলি, তারপরে কি করা যায় দেখা যাবে।
তার পরের দিন শ্যামল তিন মাথা ডাইনিটির ব্যাপারে সবকিছু বলতে লাগলো।
আরে শ্যামল, তুই কিছু চিন্তা করিস না, আজ রাতেই এর একটা ব্যবস্থা করব। আমরা মদনকে জঙ্গলে রাখবো আর সবাই মিলে জঙ্গলের পিছনে লুকিয়ে থাকবো। দেখি তিন মাথা ডাইনি এসে মদনকে কি করে। আমরা আজ তিন মাথা ডাইনিকে হাতে নাতে ধরবো। ওরে বাবা, আমার তো বড় ভয় করছে। ওরা তো সবাই জঙ্গলে আছে, আমি তো এখানে একাই। যদি ওরা সময় মতো এখানে না আসে তাহলে তো ডাইনি আমাকে মেরেই ফেলবে। ওই তো মনে হচ্ছে ডাইনি চলেই আসলো। ওরে বাবা, এ তো সত্যি সত্যি তিন মাথা ডাইনি রে, আমি এখান থেকে পালাই।
এই, তুই আবার কোথায় যাচ্ছিস রে? তুই চলে গেলে আমার কি পেট ভরবে?
এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, না হলে ওই তিন মাথা ডাইনিটি মদনকে তো মেরেই ফেলবে। এই ডাইনি, ভদ্রভাবে বল রত্নাকে কোথায় লুকিয়ে রেখেছিস, না হলে সবাই মিলে আমরা তোর জান নিয়ে নিব।
আমি তো রত্নার রূপ নিয়েই এসেছি, এক্ষুনি আমি রত্নাকে ফিরিয়ে দিচ্ছি। এই কথা বলে ডাইনিটি রত্নাকে ফিরিয়ে দিল।
যা, এবার তোকে আমরা ছেড়ে দিলাম। আর একটা কথা মনে রাখবি, এরপরে যদি কোনো মানুষের সঙ্গে এরকম দুষ্টুমি করছিস তাহলে কথাটা মনে রাখবি, আমরা সবাই মিলে তোকে প্রাণে মেরে ফেলবো।